সবাইকে নমস্কার। আমি জগদীশ চন্দ্র রায়, গীতার সাধক জগদীশ চন্দ্র রায়। যে মানুষ হচ্ছে মৃত্যুর পর তার যে দেহে যে পঞ্চ মহাভূত রয়েছে, এই মহাভূত হচ্ছে কোথায় যায় সে বিষয় নিয়ে হচ্ছে আজকে আমি হচ্ছে বিস্তারিত আপনাদের সামনে আলোচনা করব। সে বিষয়টি হচ্ছে আমরা হচ্ছে তুলে ধরবো মহাভারতের আলোকে। কারণ হচ্ছে জীবাত্মা কখনো হচ্ছে এই মহাভূতকে ত্যাগ করে না, সেটি মহাভারতে হচ্ছে স্পষ্ট করে হচ্ছে বলেছেন। সে বিষয়টি আমি আপনাদের দেখাবো। কারণ এই জীবাত্মা কখনো যে মহাভূতকে ত্যাগ করতে পারে না, সেই কারণেই তারা হচ্ছে আমরা যে জন্মান্তরবাদে বিশ্বাসী, সেই জন্য তার আচরণ হচ্ছে আচার আচরণ, লোভ লালসা বা সত্যগুণ সবকিছুই হচ্ছে তার পরবর্তী জন্মে পরবর্তী দেহে হচ্ছে প্রকাশিত হয়। এই কারণেই সে বিষয়টি হচ্ছে আমরা স্পষ্ট করতেছি। আমরা দেখি যে মহাভারতের যে জন্মজয়ের হচ্ছে যজ্ঞ পরীক্ষিত ও পাণ্ডবগণের প্রস্থান। এখানে জন্মজয় তার হচ্ছে পূর্বপুরুষের এই পূর্ণ আগমনে বিবরণ শুনে বললেন, যারা দেহত্যাগ করেছেন তাদের দর্শন লাভ কি করে সম্ভবপর হলো? মানে যারা দেহত্যাগ করেছেন তাদের কিভাবে দর্শন সম্ভবপর হলো? ব্যাস শিষ্য বৈশম্পায়ন উত্তর দিলেন, মহারাজ, মানুষের কর্ম থেকেই শরীর উৎপন্ন হয়। মানুষের কর্ম থেকেই শরীর উৎপন্ন হয়। শরীরের উপাদান মহাভূতসমূহ। ভূত অধিপতি মহেশ্বরের অধিষ্ঠানের ফলে, মহেশ্বরের অধিষ্ঠানের ফলে দেহ নষ্ট হলেও মহাভূত নষ্ট হয় না। জীবাত্মা মহাভূতকে ত্যাগ করে না, মহাভূত আশ্রয় করে তিনি পূর্বরূপে প্রকাশিত হতে পারেন। তারপর বৈশম্পায়ন বললেন যে জন্মান্ধ ধৃতরাষ্ট্র পূর্ব তার পুত্রদের কখনো দেখেননি, ব্যাসদেবের প্রসাদেই তিনি দেখতে পেয়েছিলেন। জন্মজয় বললেন, বরদাতা ব্যাসদেব যদি আমার পিতাকে দেখান তবে আপনার বাক্যে আমার শ্রদ্ধা হবে, মানে বিশ্বাস হবে, আমি প্রীত এবং কৃতার্থ হব। ব্যাসের প্রসাদে আমার অভিলাষ পূর্ণ হোক। জন্মজয়ের এইরূপ বললে ব্যাসের তপস্যার প্রভাবে পরীক্ষিত তার পূর্বের বয়স এবং পূর্বের আমত্যগণ সহ আবির্ভূত হলেন এবং তার সঙ্গে মহাত্মা শমীক এবং সিংহীও এলেন। মানে সিংহী হচ্ছে যার অভিসারে পরীক্ষিত সর্পদংশনে মৃত্যুবরণ করেছিলেন, সেই সিংহী ঋষি। জন্মেজয় অতিশয় আনন্দিত হলেন এবং যজ্ঞ সমাপন এবং যজ্ঞান্ত স্নানের পর জরৎকারু পুত্র আস্তিককে বললেন, আমার এই যজ্ঞ অতি আশ্চর্য, আমি পিতা দর্শন পেয়েছি, তার আগমনে আমার শোক দূর হয়েছে। আস্তিক বললেন, মহারাজ, যার যজ্ঞে মহর্ষি দ্বৈপায়ন উপস্থিত থাকেন, তিনি ইহলোক এবং পরলোক জয় করেছেন। যে পাণ্ডুর বংশধর, তুমি বিস্তৃত আখ্যান শুনেছ, পিতাকে দেখেছ, সর্বসকল ভস্মসাৎ হয়েছে। তোমার সত্যবাক্যের ফলে তক্ষকও মুক্তি লাভ করেছেন। তুমি ঋষিদের পূজা করেছো, সাধুদের সহিত মিলিত হয়েছে, ভাবনা মহাভারত শুনেছ, এর ফলে তোমার বিপুল ধর্মলাভ হয়েছে। তাহলে আমাদের হচ্ছে জীবাত্মা কখনো মহাভূতকে ত্যাগ করেন না, মহাভূতকে আশ্রয় করে তিনি পূর্বরূপে প্রকাশিত হতে পারেন। সেজন্য হচ্ছে মৃত্যুবরণ করার পর আমাদের শরীরে যে পঞ্চমহাভূত রয়েছে, ক্ষিতিয়াম মরুদ্বম, এই যে ক্ষিতি আপ মরুদ বম মানে মাটি, জল, বায়ু, তেজ এবং আকাশ, এগুলো হচ্ছে নিজ নিজ স্থানে মানে চলে যায়, মানে ভস্ম, দেহটাকে ভস্ম করে, দেহকে বিলীন করে নিজ নিজ জায়গায় চলে যায় এবং আবার ওই দেহকে পুনর্গঠন যখন করা হয় তখন তারা আবার একত্রিত হয়ে সেই শরীর গঠন করে থাকেন। তাই জীবাত্মা পঞ্চমহাভূত ত্যাগ করেন না, কারণ জীবাত্মা পঞ্চমহাভূতের কখনো বিনষ্ট হয় না।